স্বল্প হলো দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চার রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাকাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা বিশ মিনিট তাহলে সকালের মিনিট মিনিট আর দুপুরের এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হলো এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহেরবানি করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খুদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসমিটা হালিস মান তারা কাহা মাখা ফাঁকি আবদাল তুহু ইমান তাহলে গুণা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি তাইলে আমাদের প্রস্তুতির সাজাইবার সবচেয়ে সুন্দর সিজন মাস মাহে রমজান মাহে রমজান আমাদের সামনে একদম মুখোমুখি শাহরু রমাবান রমজান মাস এই রমজান মাসটাকে কদর করার কথা আমি বলতে চাই এটাই আমার শেষ আহ্বান কেউ যদি বুঝি আমরা আমার আখেরাতে মূল আমার দুনিয়া সামান্য তাহলে আমাদের উচিত মাহে রমজানের প্রস্তুতি নেওয়া মাহে রমজানের প্রস্তুতি নেওয়া। রমজান আল্লাহ নিজের যে প্যান্ডেল আপনারা সাজাইছেন সুন্দর করে মাহফিলের জন্য খুদার কসম আল্লাহ তালা বলে বান্দা রমজান আমি নিজ হাতে সাজিয়েছি আমার বান্দাকে জান্নাত দেওয়ার জন্য থেকে বাঁচাবার জন্য যদি বলি আল্লাহ কেমনে সাজাইলেন আল্লাহ তালা বলেন শুনো আমার সাজানোটা তোমরা শুনো এক আমি আল্লাহ জান্নাতের সব দুয়ার খুলে দিয়েছি দুই জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছি তিন সমস্ত শয়তান এবং দুষ্ট জিন সেকলে বন্দি করে দিয়েছি এবার আসো রমজানের ভিতরে আমি আল্লাহ তালা রমজানের প্রথম দশক রহমত দ্বারা সাজিয়েছি মাঝের দশক মাখেরাত দ্বারা সাজিয়েছি শেষ দশক নাজাদ দ্বারা সাজিয়েছে এবার আসো ইবাদত সারা বৎসরের ইবাদতের সাথে আমি আরো নতুন নতুন কতগুলো ইবাদত রমজানে যোগ করেছি কি এক মাসের পূর্ণ রোজা এক মাসের পূর্ণ বিশ্রাকার তারাভি এক মাসের জন্য ইফতার এক মাসের জন্য সাহারি এর চারোটা ইবাদত ইফতারও ইবাদত সাহারিও ইবাদত সাহারি বুঝুন তো না রাত্রির খাবার এরপরে রোজাটাও ইবাদত এরপরে ও ইবাদত আল্লাহ বলেন এরপরে শেষ দশক শেষের দশ দিন এতে কাফ মসজিদের এতে কাফ আমি এর দ্বারা সাজিয়েছি শেষ দশকের বেজর রাত্রিগুলো আমি আল্লাহ তালা সবে কদরের দ্বারা সাজিয়েছি সব হ্যাঁ এরপরে আল্লাহ বলেন নেকির হিসাব নেকির হিসাব হইল একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্যিটা ফরজের সমান একজন রোজাদারকে ইফতার করাইলে তিনটা পুরস্কার গুনা মাফ জাহান নাম থেকে মুক্তি রোজাদারের সমপরিমাণ পরিমাণ নেকি সম পরিমাণ নেকি আল্লাহ তালা বলে বান্দা এত ভাবে আমি আল্লাহ রমজানকে সাজাইলাম উদ্দেশ্য কি শুধু তোমাকে জান্নাত দেব তোমাকে আমি জান্নাত দিতে চাই বান্দা তুমি নেও বান্দা আল্লাহ খুব তো আল্লাহ বলছে এক মাসে মুত্তাকি বানিয়ে দেবো এক মাসে তুমি আমার গুনা ছেড়ে দাও আমার একটা রমজান তুমি কদর করো বান্দা আমি তোমার এই মুত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে দেব এই জন্য আল্লাহ বলছে শাহরু রমাদান যে আয়াতটা আমি পড়েছি আল্লাহ নিজে রমজান মাস এই শব্দ রমজান মাস আল্লাহ নিজে কোরআনে উল্লেখ করছি এজন্য রমজান মাস এটা উচ্চারণ হয় বছরে কত দিন জানেন প্রতিদিন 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 কেমনে কারণ চব্বিশ ঘন্টা পৃথিবীতে কোথাও না কোথাও আল্লাহ কোরআন হয় আর শাহরু রান এই শব্দ অতএব জমিনে চব্বিশ ঘন্টায় কোথাও না কোথাও কারো না কারো জবানে উচ্চারিত হয় সারা বছর রমজানের কথা আলোচিত হয় মানে এই শব্দ শাহরুর যে কোরআন শরীফের শব্দ না তাহলে এটা কেউ না কেউ তো পড়তেছে কোথাও না কোথাও কেউ সবক দিতে আছে কেউ শুনানি চলতে আছে মানে চব্বিশ ঘন্টা আল্লাহর জমিনে সারা বছর এক আওয়াজ উচ্চারিত হয় রমজান মাস রমজান মাস রমজান মাস শাহরু রমাদন আল্লাহ এবার বলে বান্দা শুনো এই মাসের পরিচয় আমি বললাম আমার পরিচয় আমি দেই আমার মাসের আল্লাদি দি উমজিলা ফিহিল কোরআন এটা সেই মাস যে মাসে আন নাজিল করা হয়েছে কোরআন নাজিল করাতে এই মাস দামি আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকি সাহেব বলে যে দেখো একটি রমজানে হয়েছিল প্রত্যেক রমজানে কোরআন নাজিল হয় না কোরআন তো একটি রমজানে রবিজির বয়স যখন চল্লিশ ওই সময়ে একটা রমজান কোরআন নাজিল হয়েছিল কিন্তু ওই এক মাসে একবার কোরআন নাজিল হওয়ার কারণে কোরআনের বরকতে ওই মাস যতবারই পৃথিবীতে আসে ততবারই দামি হয়েছে। যায় ওই একটি রাত সবে কদর ওইটা তো একটা রাতে কোরআন নাজিল হয়েছিল কিন্তু ওই রাত এটা এবার যতবারই আসে ঘুরে ঘুরে ততবারই ওই রাত দামি হয়েছে। গেছে এই জন্য কোরআন যে রাতের সাথে একবার লাগছে এই রাত আজীবনের জন্য দামি হয়ে গেছে কোরান যে মাসের সাথে একবার লাগছে ওই মাস আজীবনের জন্য দামি হয়ে গেছে কোরান যে বান্দার জীবনে একবার লাগবে ওই আজীবনের জন্য দামি আল্লাহ বলেন আমার কোরানের তিনটা বৈশিষ্ট্য একটা হলো সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত দুই নম্বর হলো কোরানের সমস্ত হেদায়তের বাণী স্পষ্ট কোনো অগোছালো কোন লুকুচুরি কোন সংক্ষিপ্ত অপূর্ণাঙ্গ কোন কথা নাই সবই স্পষ্ট আর তিন নম্বর হলো কোরআনই হচ্ছে একমাত্র সত্য মিথ্যা ন্যায় অন্যায় না হালাল হারাম বৈধ অবৈধ উচিত অনুচিতের মাপকাঠি ফুরকান ফুরকান এই জন্য এই তোমরা যারা স্কুলে পড়ো কলেজে পড়ো ভাইয়া ইউনিভার্সিটিতে পড়ো কোনো আপত্তি নাই তবে এইটা মনে মানের বন্ধু কোরআনুল করিমের জ্ঞান যে অর্জন করতে পারে নাই কোরআন যে ধরতে পারে নাই কোরআন যে ছুঁইতে পারে নাই তুমি ন্যায় অন্যায় চিন নাই সত্য মিথ্যা তোমার কাছে স্পষ্ট না খোদার কসম পৃথিবীর আর কোন বই আমি চ্যালেঞ্জ করলাম এখানে এখন পৃথিবীর আর কোন বই দিয়ে পৃথিবীর আর কোন গ্রন্থ দিয়ে সত্য মিথ্যা ন্যায় অন্যায় যায়স না যায়স হালাল হারাম বৈধ অবৈধ উচিত অনুচিত নির্ধারণ করা যায় না না বাংলা বই দিয়ে হবে না এটা অঙ্ক বই দিয়ে হবে না ইংরেজি বই দিয়ে হবে না একমাত্র আল্লাহর কোরআন বৈধ অবৈধ নির্ধারণ করে আল্লাহর কোরআন হালাল হারাম নির্ধারণ করে আল্লাহর কোরআন উচিত অনুচিত নির্ধারণ করে আল্লাহর কোরআন ফোরকান এটা এজন কোরআন বঞ্চিত সে সত্য মিথ্যা আলো অন্ধকার থেকে বঞ্চিত বঞ্চিত লোক দেখানো যা মন চায় অমুক ভদ্রলোকে কইছে এটা সুন্দর হে তো কয় সুন্দর ইয়াহুদের বাচ্চা কইছে এটা চমৎকার হেও কয়টা চমৎকার খ্রিস্টানের বাচ্চা কইছে এটা যৌক্তিক হেও কয়টা যৌক্তিক হেও কয়টা যৌক্তিক কারণ তার কাছে তো মূল কষ্টি পাথর আল্লাহর কোরআন নাই এবার যেই বেইমান যেটা কয় ওইটাই ভালো লাগে এই জন্য দেখেন না আমাদের যেই ছেলেদের কোরআন সুন্নার আলোকে নবী সাহাবিদের চুল থেকে যারা বঞ্চিত তাদের আর চুলের নির্ধারিত কোন স্টাইল নাই যখন যেটা দেখে যেটা ভাল লাগে দেখেন যারা নবী এবং সাহাবি আউলিয়াদের পরনের পোশাক থেকে বঞ্চিত তাদের আর নির্ধারিত কোন প্যান্ট আর শার্টের মডেল নাই যখন যেটা ভাল লাগে ওইটাই ফেলবে যখন যেটা চলাফেরা ভালো লাগে সেটাই ভালো লাগে তার মানে আল্লাহ থেকে বঞ্চিত রসুল থেকে বঞ্চিত তো সে সত্য সঠিক ইনসাফ ন্যায় পরায়ণতা থেকে বঞ্চিত বঞ্চিত সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন ফমান ফালিয়া আমিনা অতএব আমার বান্দা তোমাদের যারাই রমজান মাসে আসবা পৌঁছবা তোমরা রোজা রাইখো আমার হুকুম মাইনো আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ যেন মহব্বত করে বলছে বান্দা রোজা রাইখো বান্দা আমি তোমারে মুত্তাকি বানাম আমি তোমারে জান্নাতি বানাম আমি তোমারে জান্নাতি বানাম এজন্য এর শেষ বেলায় আমার এই শেষ কথা এটাই আমাদের সামনে মাহে রমজান তোমরা যারা কিশোর নৌজওয়ান আছো বাফ তোমাদের কাছে অনুরোধ রমজানকে মনে করে সামনে রেখে তোমরা তোমাদের জিন্দিগি বদলাও এই জীবন এভাবে চললে হবে না ভাইয়া তুমি সুখ পাইবা না কোনো বেইমান দুনিয়াতে ইজ্জত পায় না আখেরাতে তো কিছুই নেই কোনো সুৎখরকে কেউ সম্মান করে না কোনো চরিত্রহীন লম্পটকে কেউ সম্মান করে না ভাইয়া কেউ রে না মানুষ মানুষ মন্দকে মন্দই বলে মানুষ উত্তমকে উত্তম বলে কোন লম্পট চরিত্রহীন কোনো মতখর গাঁজাখোরকে কেউ বাগদানি বলে না কেউ বলে না বাটফারকে বলে বলে মানুষ মানুষ আলোকে আলো বলে অন্ধকারকে অন্ধকার এখন যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে সে বলবো অন্ধকার দিনের আলোকে দিনের আলোই বলে এজন্য সাদাকে মানুষ সাদাই বলে কালোকে মানুষ কালোই বলে তার মানে আমরা আরবিতে ইউবুন অফি না বুন অলিন তোমারও দোষ আছে মানুষেরও চোখ আছে আরবি প্রবাদ তার মানে তুমি বাইব না তুমি বুদ্ধিমান বাকিরা বোকা না সবাই ভাত সবাই ভাতে খায় তুমি কেবল ভাত খাও বাকিরা সবাই সিরা খায় বিষয় এমন সবাই ভাতেই খায় কাজে বুঝবে না কেন বুঝবে না কেন আল্লাহ নবী সাল্লাম বলছেন অন্ধকারে একাকিত্বে যে গুণা করে খোদার কসম আল্লাহ নবী বলছে দিনের আলোতে আল্লাহ তালা তার চেহারার মধ্যে সেই অপরাধের চিহ্ন ভাসিয়ে দেয় এই জন্য মানুষ দেখলেই কয় না ফরমানিত করছে গাঁজা তো খাইছে নেশা তো করছে গোপন কোনো জায়গায় কিন্তু বাইরে মানুষ চেহারার দিকে তাকাইলেই বলে দেখতেই বুঝা যায় ফুট্টাকর খোর বাবা ঘোর ডাংঘর চেহারা দেখলেই বোঝা যায় আমি তো এই জন্য অনেক সময় বলি যে অনেক ছেলে আছো তোমরা তোমার সমবয়সী বন্ধু তোমার সুল